আপনি কি জানেন মধ্য এশিয়ার সবচেয়ে বড় উন্নত দেশটির নাম কি? এই দেশের একদিকে আধুনিক নগর সভ্যতার প্রতিচ্ছবি, আবার অন্যদিকে হাজার বছরের ইতিহাস আর ঐতিহ্যের ধারক। হ্যাঁ বন্ধুরা, আমি বলছিলাম মধ্য এশিয়ার অন্যতম মুসলিম দেশ কাজাখস্তানের কথা। বিশ্বের সবচেয়ে বড় স্থলভিত্তিক দেশ এটি। চারপাশে কোনো সমুদ্র নেই, এমনকি এটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ বিশ্বের সবচেয়ে বড় দেশগুলোর একটি। কাজাখস্তানের উত্তরে রয়েছে রাশিয়া, পূর্বে চীন, দক্ষিণে কিরগিজস্তান, উজবেকিস্তান ও তুর্কমেনিস্তান আর পশ্চিমে বিস্তৃত কাস্পিয়ান সাগর। দেশটির একটা অংশ ইউরোপেও পড়ে, উরাল নদীর পশ্চিম পাশে, যা এটিকে ইউরেশিয়ার একটি বিশেষ ভূ রাজনৈতিক অবস্থানে বসিয়েছে। কাজাখস্তানের আয়তন প্রায় 2.7 মিলিয়ন বর্গ কিলোমিটার এবং এটি বিশ্বের নবম বৃহত্তম দেশ। এত বড় দেশ, কিন্তু জনসংখ্যা বাংলাদেশ থেকে অনেক কম। উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী কাজাখস্তানের জনসংখ্যা মাত্র 2 কোটি 20 লাখ। আমাদের দেশের তুলনায় 18 গুণ বড় হলেও লোক সংখ্যা অনেক কম। কাজাখস্তানের রাজধানী হল আস্তানা। এই শহরের নাম একাধিকবার পরিবর্তিত হয়েছে, আকমোলা থেকে আস্তানা, তারপর নূর সুলতান, আবারও আস্তানা। শহরটি যেন কোনো কল্পনার রাজ্য। বিশাল রাস্তা, অদ্ভুত ডিজাইনের ভবন, আধুনিক পার্ক আর স্থাপত্যশৈলীতে ভরপুর। এখানে আছে বিখ্যাত বাইতেরেক টাওয়ার, শহরের প্রতীক। আছে বিশ্বের সবচেয়ে বড় তাঁবু আকৃতির শপিং মল খান শাতির। আরও রয়েছে Palace of Peace and Reconciliation, একটি পিরামিড আকৃতির ভবন যেখানে বিভিন্ন ধর্মের ঐক্য প্রতিফলিত হয়। এই শহরটি যদিও অত্যন্ত আধুনিক, তবে এখানকার জলবায়ু চরম। গ্রীষ্মকাল অল্প দিনের জন্য আসে আর শীতকাল দীর্ঘ, শুষ্ক ও তীব্র ঠান্ডাযুক্ত। শীতকালে তাপমাত্রা -40 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়। দেশটির বড় অংশ জুড়ে রয়েছে সমভূমি ও মালভূমি। এছাড়া আছে তৃণভূমি ও নিচু জমি, যেগুলো বরফে ঢাকা থাকে বছরের অনেকটা সময়। কাজাখস্তানের ইতিহাস বেশ সমৃদ্ধ এবং বৈচিত্র্যময়। এটি প্রাচীনকাল থেকে বিভিন্ন যাযাবর উপজাতি এবং সাম্রাজ্যের আবাসভূমি ছিল। অষ্টম থেকে 1500 শতক পর্যন্ত এখানে বিভিন্ন খানের শাসন ছিল এবং 1465 সালে কাজাখস্তান প্রতিষ্ঠিত হয়। পরবর্তীতে এটি রুশ সাম্রাজ্যের অংশ হয় এবং 1917 সালের পর কিছু সময়ের জন্য আলাদা স্বায়ত্তশাসন প্রতিষ্ঠা করে। 1920 সালে এটি সোভিয়েত ইউনিয়নের অংশ হয়ে যায় এবং 1991 সালে স্বাধীনতা লাভ করে। আজও রাশিয়ান ভাষার ব্যাপক প্রভাব দেখা যায় এখানে, যদিও সরকারি ভাষা কাজাখ। তবে ইংরেজি শিক্ষার প্রতি নতুন প্রজন্মের আগ্রহ ক্রমবর্ধমান। দেশটিতে একসাথে বসবাস করে 130টিরও বেশি জাতিগোষ্ঠী। ধর্মীয় দিক থেকে মুসলিমরা এখানে সংখ্যাগরিষ্ঠ, প্রায় 70%। এর পাশাপাশি খ্রিস্টান, নাস্তিক এবং অন্যান্য বিশ্বাসের মানুষও রয়েছে। কাজাখদের সংস্কৃতিতে অতিথি আপ্যায়ন একটি গুরুত্বপূর্ণ অংশ।
বাড়িতে কেউ অতিথি এলে তাকে উষ্ণ অভ্যর্থনা, পর্যাপ্ত খাবার ও শ্রদ্ধা জানানো হয়। তারা পরিবার প্রেমী, পরস্পরের প্রতি সহনশীল ও সহযোগিতাপূর্ণ এবং প্রবীণদের প্রতি আছে অসাধারণ সম্মান। তাদের ঐতিহ্যবাহী পোশাক, খাদ্যাভ্যাস, ঘোড়ার প্রতি ভালোবাসা ও কোকপার নামের এক অনন্য দৌড় ঘোড় খেলা সবই মধ্য এশিয়ার প্রাচীন যাযাবর জীবনের নিদর্শন। কাজাখস্তানের অর্থনীতি মূলত খনিজ তেল ও গ্যাস সম্পদের উপর নির্ভরশীল। তাদের মুদ্রার নাম টেঙ্গে এবং এক বাংলাদেশি টাকায় মেলে প্রায় 4.23 টেঙ্গে। এখানকার মানুষের জীবনযাপন যেমন আধুনিক, তেমনি সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতি গভীর শ্রদ্ধাশীল। হ্যান্ডশেকের সময় চোখে চোখ রাখা, বয়োজ্যেষ্ঠদের সামনে মাথা নিচু রাখা, এসব প্রথা এখানকার মানুষের ভদ্রতা ও বিনয়ের পরিচয় বহন করে। কাজাখস্তানের ডায়ালিং কোড হলো +7। বন্ধুরা, এই ছিল মধ্য এশিয়ার বিস্ময়কর দেশ কাজাখস্তান নিয়ে আজকের গল্প। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। নিয়মিত নতুন দেশের গল্প জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।